না দেখুন, সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হলো এটা আমাদের কলেজ টিলার লেক পার্ক, এটা আমাদের ঐতিহ্যবাহী, এটা আগরতলা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। আর সেখানে এই সুন্দরের জন্য, সুন্দর করার জন্য, এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং মানুষকে উপভোগ করার জন্য আমাদের সরকার ইতিমধ্যে স্মার্ট সিটির আওতায় সেটাকে একটা অন্য রূপ দেওয়া হয়েছে। সেখানে অনেক মানুষের গ্যাদারিং হয় এখানে। তাই মডার্ন ক্লাব এবং শিবনগর যেটা আমরা তরুণ দল, তাদের উদ্যোগে একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে। গত কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী এখানে এসেছিলেন মডার্ন ক্লাবে, আর সেখানে একটা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়, সেখানে আমিও এসেছিলাম। তো মাননীয় মুখ্যমন্ত্রী আগ্রহ প্রকাশ করেছেন যে এই কলেজ লেক এলাকায় যে নেশা বিরোধী অভিযান, আমাদের নেশামুক্ত ত্রিপুরার যে স্লোগান, সেটাকে সার্থক রূপ দেওয়ার জন্য আমাদের সেই মাননীয় মুখ্যমন্ত্রীর যে আহ্বানে সাড়া দিয়ে আমাদের শিবনগর মর্ডান ক্লাব এবং আমরা তরুণ দলের সদস্য সদস্যরা সিদ্ধান্ত নিয়েছেন যে না, এই এলাকাকে নেশামুক্ত রাখতে হবে। তার জন্যই এই পদক্ষেপ তারা নিয়েছেন এবং বিভিন্ন জায়গায় পোস্টারিং, হোর্ডিংয়ের মাধ্যমে যাতে এই এলাকায় নেশা বিরোধী অভিযান চলে তার জন্য ওনারা একটা বিশেষ উদ্যোগ গ্রহণ করেছেন। আমি ধন্যবাদ জানাই শিবনগর মর্ডান ক্লাব এবং আমরা তরুণ দলের সকল সদস্য সদস্যদেরকে যে তারা এরকমই একটা মহতী অনুষ্ঠানে তারা আয়োজন করেছে। আমি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।